প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাৎসরিক উরসেকুল মজলিস অনুষ্ঠিত হতে যাচ্ছে। সময় আজ বাদ আচর হইতে, স্থান নিচতলা জামে মসজিদ প্রাঙ্গণ, মরহুম আলহাজ আফজাল উদ্দিন আহমেদ মাজমাদার সাহেবের বাড়ি। উক্ত মজলিসে বাংলাদেশ হাক্কানি আঞ্জুমানের বিশিষ্ট মাওলানাগণ কোরআন ও হাদিসের আলোকে বয়ান করিবেন। উক্ত মজলিসে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ ফয়েজ ও বরকত হাসিল করুন। মজলিসের শেষে 2 রিকাত নফল নামাজের পর তবরকের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
এখন আমি হন নাকি?
আপনি থাকেন। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এক বিরাট উরসেকুল মজলিসের আয়োজন করা হইয়াছে। এই স্থান নিচতলা জামে মসজিদ প্রাঙ্গণ, মরহুম আলহাজ আফজাল উদ্দিন আহমেদ মাজমাদার সাহেবের বাড়ি। উক্ত সময় আজ বাদ আচর হইতে। উক্ত মজলিসে বাংলাদেশ হাক্কানি আঞ্জুমানের বিশিষ্ট মাওলানাগণ কোরআন ও হাদিসের আলোকে বয়ান করিবেন। তাই উক্ত মজলিসে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ ফয়েজ ও বরকত হাসিল করুন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাৎসরিক উরসেকুল মজলিস অনুষ্ঠিত হতে যাচ্ছে। সময়।